বন্ধুরা, শীত থাকতে থাকতেই ভেন্ডি লাগিয়ে শুধু শুধু গাছগুলোকে বুড়ো করে তুলবেন না, কারণ ভালো করে গরম না পড়লে ভেন্ডির চারা বড় হতে চায় না এবং বড় হলেও ফুল দাঁড়াতে চায় না। তাই গরমের শুরুতেই ভেন্ডির বীজ বসিয়ে দিন এবং পুরো গরমকাল জুড়েই অফুরন্ত অফুরন্ত ভেন্ডি তুলে নিন। এই শুকনো ভেন্ডিগুলো দেখছেন, এগুলো আমি গত বছরের ভেন্ডি গাছ থেকে কালেক্ট করেছিলাম। এগুলো দেশি ভেন্ডির জাত। চাইলে হাইব্রিড ভেন্ডির বীজ আপনারা কিনে আনতে পারেন বা দেশি ভেন্ডির বীজও কিনে আনতে পারবেন। তবে দেখবেন বাজারজাত বীজগুলো একটু কালারফুল হয়, কারণ ওগুলো প্রিজারভেটিভ দেওয়া থাকে। তো সরাসরি ভেন্ডির বীজ বসাচ্ছে তুষার। সাধারণ মাটির সাথে কম্পোস্ট সার মিশিয়ে কড়া রোদ খাইয়ে মাটিগুলো একেবারে শুকনো ঝুরঝুরে করে তারপর টবের মধ্যে নেওয়া হয়েছে। এবার বীজগুলো 1 ইঞ্চি ডিপ ডিপ করে বুনতে হবে। বেশি ডিপ করলে কিন্তু বীজগুলো থেকে চারা ভালো হবে না। বীজ বুনে জল দিয়ে মাটি ভিজিয়ে দিতে হবে। এরপর 4 থেকে 5 দিনের মধ্যেই দেখবেন চারা বেরিয়ে আসছে। তো পরবর্তী যত্ন করব, আবার ভিডিও দেব। বন্ধুরা, আমার সঙ্গে থাকবেন।